হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা রান্নার ভিডিও নিয়ে। তোমাদের তো অনেক রান্নার ভিডিও দেখিয়েছি, আজকে তোমাদের দেখাবো একটু অন্যরকম রান্না, মানে চাটনি করব আজকে। দেখ সেই জন্য দেখো চালতা নিয়ে নিয়েছি, যে চালতার চাটনি করবো। ছোটো ছোটো করে চালতাগুলোকে কেটে নিয়েছি, আর নিচে নারকেল কোড়া, আর সঙ্গে এখানে আছে সাদা শস্য বাটা। তাছাড়াও রান্নাটা শুরু করে নিয়েছি। বাটিতে সাদা তেল দিয়ে দিয়েছি, সঙ্গে সাদা শস্য আর একটা শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে দিলাম। এবার যেই শুকনো লঙ্কা সাদা শস্যটা যেই ভাজা ভাজা হয়ে আসলো, সঙ্গে সঙ্গে আমি চালতাগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে সামান্য লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া যেই হয়ে এসছে, সঙ্গে সঙ্গে একটুখানি জল দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে থাকছে, দেখো কীরকম ফুটছে। এবার যেই সেদ্ধ হয়ে এসছে হাফ হাফ, তখন উপর দিয়ে আমি একটুখানি নারকেলের কোড়া দিয়ে দিলাম। নারকেলের কোড়াটা দিয়ে আবার একটুখানি আমি নাড়াচাড়া করে নিয়ে এটা আবার ফোটার জন্য আমি দিয়ে দিলাম। আবারও ফুটছে দেখো। এবার আবার ফুটতে ফুট ফুটছে যখন, তখন আমি এবার সাদা শস্য বাটাটা দিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমি হলুদ ছাড়া করব। এবার আবারও ফুটবে ভালোভাবে, দেখো ফোটা আরম্ভ হয়ে গেছে। এই নাড়াচাড়া করলাম। এবার যেই দেখছি যে সেদ্ধ হয়ে গেছে চালতাগুলো, তখন আমি স্বাদ মতন আমি এখানে মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে আবার একটুখানি ফুটবে, তারপরে কিন্তু আমি নামিয়ে ফেলবো। কালারটা দেখো কি সুন্দর এসছে, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। ব্যাস আমার হয়ে গেছে চালতার চাটনি। তোমরা কিন্তু বাড়িতে এরকমভাবে চালতার চাটনি করে খেও, আর কে কী কীভাবে রান্না করো চালতার চাটনি সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও।